আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। সামনে আমাদের ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে আমাদের কিন্তু শুভেচ্ছা পোস্টারের প্রয়োজন পড়ে। তো আপনারা আমার ডিসপ্লেতে যে শুভেচ্ছা পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন ঈদ মোবারকের, এই টেমপ্লেটটি আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যারা মোবাইল ইউজার রয়েছেন তারাও ব্যবহার করতে পারবেন, যারা কম্পিউটার ইউজার রয়েছেন তারাও এই টেমপ্লেটটি ব্যবহার করতে পারবেন। তো কিভাবে ব্যবহার করবেন, কোথায় টেমপ্লেটটি পারবেন, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পারবেন। জাস্ট এখান থেকে আপনি আপনার ছবি পরিবর্তন করবেন, আপনার নাম পরিবর্তন করবেন, করে এই ডিজাইনটা আপনি ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখি কীভাবে এই কাজটা করবেন এবং এখানে যে প্রয়োজনীয় যে টেক্সটগুলো রয়েছে আপনি চাইলে এই টেক্সটগুলোকে পরিবর্তন করতে পারবেন। যেমন এখানে আমার আমার এখানে চ্যানেলের নামটা দেওয়া আছে, এখানে আপনি আপনার নামটা পরিবর্তন করে অন্য কিছু লিখতে পারেন বা আপনার মতো এখানে লেখা লিখতে পারেন। তো চলুন দেখি কোথায় টেমপ্লেটটি পাবেন প্রথমে, তারপর এটা কীভাবে এডিট করবেন সেটা দেখাবো। যারা মোবাইল ইউজার রয়েছেন অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারবেন কিন্তু কিভাবে আপনারা এই টেমপ্লেটটি আপনি আপনার ফোনে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু একটা পিএইচডি ফাইল, পিএইচডি ফাইল কীভাবে ফোনে ইউজ করতে হয় সেই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখা দিব। তো প্রথমে আপনার যে কাজটি করবেন, একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর চলে যাবেন আপনার আপনাদের ফেসবুকে। তো ফেসবুকে আসার পর এখানে যে সার্চ বার রয়েছে সার্চ বারে ক্লিক করবেন। এখানে লিখবেন A W A L C R E A T I V, Awal Creative লিখে এন্টার দিবেন বা সার্চ করবেন। সার্চ করলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখবেন Awal Creative নামে একটা গ্রুপ আছে, প্রাইভেট গ্রুপ। এই গ্রুপের ভিতরে ক্লিক করবেন। এখানে প্রাইভেট গ্রুপটা যদি জয়েন না থাকেন অবশ্যই আগে এখানে গ্রুপটাতে জয়েন করতে হবে। আমার এই গ্রুপ থেকে কোনো ফাইল ডাউনলোড করতে গেলে অবশ্যই এখানে আপনাকে আগে জয়েন হতে হবে। তো এখানে জাস্ট জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পরে আপনার অটোমেটিক এখানে একটা প্রশ্ন আসতে পারে যে আপনি কি আমাদের গ্রুপের একজন মেম্বার বা সদস্য হতে চান। এখান থেকে ইয়েসে ক্লিক করবেন, দেন সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে জাস্ট একবার এটাকে রিফ্রেশ করবেন, পেজটাকে একবার রিফ্রেশ করবেন। যারা মোবাইল দিয়ে করবেন একবার রিফ্রেশ করলে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেসটা চলে যাবে, মানে সাথে সাথে আপনি গ্রুপের অ্যাক্সেস পেয়ে যাবেন। গ্রুপের অ্যাক্সেস পাওয়ার পরে যারা মোবাইল থেকে দেখবেন তারা এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে হয়তো মোর লেখাটা থাকতে পারে, সব অপশনগুলো এখানে না শো করাতে পারে। আর যারা কম্পিউটার থেকে দেখতেছেন তারা এখানে জাস্ট একটা ফাইল অপশন দেখতে পারেন, ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে। যারা আজকে ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু উপরের দিকে দেখতে পাবেন দুই হাজার পঁচিশ Eid Mubarak poster by Awal Creative. আর যারা কয়েকদিন পরে হয়তো ভিডিওটা দেখবেন তারা যে কাজটা করবেন, এর উপরে হয়তো আর অন্য ফাইল থাকতে পারে, এখানকার সার্চ বার রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে লিখবেন two thousand twenty five Eid Mubarak, just এটুকু লিখবেন ঈদ মোবারক। এই লেখাটা লিখলে আপনার ফাইলটা সবার উপরে চলে আসবে, ঠিক আছে। মুবারক বান্ডা হয়তো আমার ভুল গেছে, শুধু ঈদ লিখি, দুই হাজার পঁচিশ ঈদ, এতে লেখেন সবার উপরে চলে আসে। এই নামটা আপনার হুবহু যদি এখানে টাইপ করেন তাই এখন পুরো ডিজাইনটা চলে আসে ঈদ মোবারক। ওকে, এই ডিজাইনটা আসবে। জাস্ট এখানে থ্রি ডট বাটন দেখতে পাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট ডাউনলোড অপশন দেখতে পাবেন, এই ডাউনলোডে ক্লিক করবেন। যারা মোবাইলে করতেছেন মোবাইলেও একই রকম, যারা কম্পিউটারে ব্যবহার করবেন কম্পিউটারে একই রকম। তো দেখেন ফাইলটা কিন্তু আমার ডাউনলোড হয়ে যাচ্ছে। তো ডাউনলোড হয়ে গেছে।
আমি যদি এটাতে ক্লিক করি তো কোথায় ডাউনলোড হলো, এই যে ফাইলটা আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এই ফাইলটা আমরা কীভাবে ব্যবহার করবো, যারা মোবাইলে ব্যবহার করতে চাচ্ছেন তারা কীভাবে ব্যবহার করবেন, যারা কম্পিউটারে ব্যবহার করতেছেন তারা কীভাবে ব্যবহার করবেন। কম্পিউটারে যাদের ফটোশপ ইনস্টল করা আছে জাস্ট এটা ডাবল ক্লিক করলে ফটোশপে কিন্তু আমি দেখাই দিচ্ছি, ডাবল ক্লিক করলাম এটাকে, দেখেন ফটোশপে কিন্তু আমার এটা ওপেন হয়ে গেছে। কিন্তু আমাদের মোবাইল ফোন আমরা কীভাবে ব্যবহার করবো চলুন সেটা দেখি। হয়তো অনেকের তো আমাদের কম্পিউটার নেই, তার মোবাইলে কীভাবে ব্যবহার করবেন। মোবাইলে ব্যবহার করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর যে উপরে যে সার্চ বার রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে লিখবেন ফটোপেয়া, জাস্ট এটুকু লিখবেন যে ফটোপেয়া ডট কম, বা শুধু ফটোপেয়া লিখে যদি সার্চ করেন তাও হবে। ফটোপেয়া লিখে সার্চ করবেন তো সবার উপরে এই ওয়েবসাইটটা আসবে যে ফটোপেয়া অনলাইন ফটো এডিটর, এটাতে ক্লিক করবেন। তাহলে এইরকম একটা ইন্টারফেস আসবে। যারা ফোনে ইউজ করতেছেন ডেস্কটপ মোড করে নেবেন। তারপর চলে যাবেন এখান থেকে ফাইল, ফাইল থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর যে ফাইলটা আমরা ডাউনলোড করলাম সেটা ডাউনলোড ফোল্ডারের মধ্যে রয়েছে। এই যে ডাউনলোড ফোল্ডারের মধ্যে দুই হাজার পঁচিশ Eid Mubarak poster by Awal Creative, এই ফাইলটাকে সিলেক্ট করবেন, দিয়ে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে ফাইলটা এখানে আপনার ওপেন হবে। ওপেন হওয়ার পর এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, প্রথমে ছবিটা চেঞ্জ করবেন। ছবি চেঞ্জ করার জন্য এখানে দেখেন ফটো নামে একটা গ্রুপ দেওয়া আছে, এই গ্রুপটা এখানে ওপেন করবেন। মানে এই এরোতে ক্লিক করলে ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দেখেন your photo here নামে একটা অপশন দেওয়া আছে, এটার উপর আপনি জাস্ট ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে এরকম একটা নতুন ট্যাবের মধ্যে নিয়ে আসবে। তো এখানে একটা ছবি থাকবে, আপনি জাস্ট আপনার ছবিটাকে এখানে নিয়ে আসবেন। ছবি কিভাবে নিয়ে আসবেন, আপনি এখান থেকে ফাইলে ক্লিক করতে পারেন। ফাইল থেকে এখান থেকে নিচের দিকে আসবেন, এখান থেকে আমাদের একটা অপশন থাকার কথা। আচ্ছা, এখানে যদি আমরা সেটা না পাই, এখানে আমাদের ইম প্লেস নামে একটা অপশন দেওয়া থাকে, হয়তো বা এখানের মধ্যে সেটা নাই। তাহলে কীভাবে করব, এটার জন্য আমরা জাস্ট ওপেনে ক্লিক করবো, অথবা ওপেন অ্যান্ড প্লেসে যে উপরের দিকে দেওয়া আছে ওপেন অ্যান্ড প্লেসে ক্লিক করবেন। দেন এখান থেকে যে ছবিটা আপনি ব্যবহার করবেন আপনার সেই ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন। ধরেন আমি আমার এখানে একটা ছবি দিয়ে দিচ্ছি, কোন ছবিটা দিব জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে আমার একটা সিম্পল ছবি দিয়ে দিচ্ছি। ধরেন এই ছবিটাকে দিলাম, দিয়ে জাস্ট ওপেনে ক্লিক করলাম, তো এই ছবিটা এখানে চলে আসবে। দেন ছবিটাকে ধরে আপনি এভাবে বড় করে দিব, এইভাবে বড় করে দিব, যে জায়গায় আপনি রাখতে চাচ্ছেন এইভাবে বড় করে দিবেন। বড় করে দিয়ে এটা ক্লোজ করে দিবেন। এবং আগের যে আমার ইমেজটা রয়েছে, যে চোখ আইকনটা রয়েছে, এটাকে অফ করে দিবেন। অফ করে দিয়ে আমার ছবিটা রাখলাম এখানে। রাখার পরে যে ক্রস বাটন দেওয়া আছে ক্রসে ক্লিক করব। তার আগে আমরা যেটা করব, ফাইলে ক্লিক করব, ফাইল থেকে এটাকে সেভ করব। এই যে সেভ স্মার্ট অবজেক্ট, সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে আমার যে ছবিটা এখানে দিয়ে দিলাম, এই ছবিটার জন্য এখানে ক্লিক করে এই ছবিটা এখানে চলে আসছে। ওকে, তো এইভাবে আপনি আপনার ছবিটা পরিবর্তন করবেন, অথবা আপনি যদি এইভাবে না করতে চান আরেকটা ওয়ে আছে, জাস্ট এই লেয়ারটাকে অফ করে রাখবেন। এখানে এই লেয়ারটাকে সিলেক্ট থাকা অবস্থায় এখানে ফাইলে যাবেন, ফাইল থেকে ক্লিক করবেন ওপেন অ্যান্ড প্লেস। দেন এখান থেকে যে ছবিটা নিতে চান সেই ছবিটাকে সিলেক্ট করে দেন, দিয়ে ওপেনে ক্লিক করেন, এই ছবিটা এখানে চলে আসবে। দেন এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে অবশ্যই দেখবেন এই জন্য এই ফটো গ্রুপের মধ্যে যেন থাকে এবং এই যে শুভেচ্ছা যে লেখাটা আছে এর নিচে যেন এই ইমেজটা থাকে। দেন এখানে আপনি প্রয়োজন মতো এটাকে ছোট বড় করে এখানে অ্যাডজাস্ট করে বসাতে পারেন। আর আমি যে এখানে দেখালাম এখানে ক্লিক করলে আপনাকে ওইটা কাজটা করতে হবে না আর কি, এটা হচ্ছে আপনার ম্যানুয়ালি করতে পারবেন আর কি, ছবিটা এখানে এডিট করতে পারবেন ম্যানুয়ালি। ওকে, এটাকে সিলেক্ট করে এখানে ট্রান্সফর্ম টুলে ক্লিক করে এটাকে ছোট বড় করে অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। এখানে যেভাবে আপনি মডিফাই করতে চান সেভাবে মডিফাই করে এটাকে ইউজ করবেন।
তারপরে নাম চেঞ্জ করার জন্য এখানে নামের অপশন আছে, এই যে নাম, এই নাম এখানে ডাবল ক্লিক করবেন, যে মোহাম্মদ আওয়াল হোসেন, এখানে অবশ্যই আপনি আপনার নামটা দিবেন। ধরেন আমি এখানে দিয়ে দিচ্ছি কামাল হোসেন। তো এখানে আমি আগে কিবোর্ড থেকে বাংলা ফোনটাকে সিলেক্ট করে নিচ্ছি, তো এখানে দিয়ে দিলাম আমি কামাল। দেখেন আমি এখান থেকে কামাল দিলাম, কামাল হোসেন, এটাকে ক্লোজ করে দিলাম। এখন এখানে টাইটেলটা পরিবর্তন করার জন্য বা আপনি যদি কোনো কিছু দিতে চান এখানে নিজের লেখা এখানে দিতে পারেন। যেমন আমি আমার টাইটেলটা দিচ্ছি freelancer trainer and content creator, এখানে আপনি আপনারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে যে লেখাটা রয়েছে পবিত্র ঈদুল ফিতরের আনন্দধারা সবার মাঝে ঝরিয়ে পড়ুক, এখানে দেখেন Awal Creative নামে একটা ওয়ার্ড দেওয়া আছে। আপনি যদি এটাকে পরিবর্তন করতে চান জাস্ট এই যে টেক্সট ওয়ানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আওয়াল টেক্সট নামে একটা টেক্সটের লেয়ার দেওয়া আছে, এটাকে ডাবল ক্লিক করবেন, তাহলে এখানে এডিট অপশন আসবে। তো এখানে দেখেন এখানে একটা যে আমি ফন্ট ইউজ করছি, এখানে এখানে কিন্তু আমি সোটেনিয়াম ওই আমি যে ফন্টটা ইউজ করছি, যার কারণে এখানে ভেঙে যাচ্ছে। তো আপনারা কি করবেন, এখানে অভ্র একটা ফন্ট ব্যবহার করবেন, অভ্র ফন্ট। আমি যদি এটাকে ডাবল ক্লিক করে নিই, তো আমি এটাকে কপি করে নিলাম, টেক্সটটাকে কপি করে নিয়ে আমি এখানে নতুন ট্যাব ওপেন করলাম। জাস্ট আপনাদের প্রসেসগুলো সব দেখা দিচ্ছি যাতে আপনি এটা এডিট করতে গিয়ে কোনো ধরনের সমস্যা ফেস না করেন। এই জন্য বললাম যে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারবেন। এখানে আপনি লিখবেন যে অভ্র টু, আমি এখানে এখানে কিবোর্ডটা চেঞ্জ করে নিই যে অভ্র টু বিজয়, অভ্র টু বিজয় বা ইউনিকোড লিখলেও হবে। অভ্র টু বিজয় যে কোনো একটা ট্রান্সলেটর অন করে নেবেন, আমি এটাকে অন করে নিচ্ছি। জাস্ট এখান থেকে আমরা বিজয়, যেহেতু আমার ফোনটা এখানে সিলেক্ট করে দিলাম, ফোনটা চলে আসে। এখান থেকে আমরা ইউনিকোড থেকে বিজয়, এখানে বিজয় থেকে ইউনিকোড, এটাতে ক্লিক করবো। যেহেতু এটা আমাদের বিজয় লেখা আছে, আমি এটাকে ইউনিকোডে কনভার্ট করবো, তার জন্য এখানে বিজয় থেকে ইউনিকোডে দিলাম, টেক্সটটা চলে আসে। টেক্সটটাকে সিলেক্ট করে নিব, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম আমি পুরো টেক্সটটাকে। দেন এখানে আমি ফটো পেয়ারতে আসবো, দেন এটা একটা কপি করে নিব, প্লাস এখানে ক্লিক করে ড্রাগ করে নিয়ে আসে, এই নিচের লেয়ারে ক্লিক করলে কপি হবে। তো আমি এটাকে অফ করে রাখতেছি, এটাকে ডাবল ক্লিক করে টেক্সটটা এখানে বসায় দিলাম। তো দেখেন পুরো টেক্সটটা কিন্তু আবার চলে আসছে, যেটা আমি কপি করলাম বাংলাটা, এই যে বাংলা পুরো টেক্সটটা চলে আসছে। এখানে এটা আমি ব্যবহার করতে পারতেছি। তারপর এখানে আপনি যে পরিবর্তন করতে চাচ্ছেন, ধর এখানে আমার আওয়াল নামটা পরিবর্তন করে এখানে আপনি আপনার নামটা দিতে পারেন, বা এই ফোনটাকে আপনি আরো কাস্টমাইজ করতে পারেন, বোল্ড করতে পারেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। তো আমি এটা আর এডিট করে দেখাচ্ছি না, কারণ এগুলো আপনারা ইজিলি পারবেন। তো এই সব কিছু এডিট করার পরে এখন আপনি এটা যদি একটা কালারটা কারেকশন করতে চান সেটাও করতে পারবেন। এটার জন্য যে আপনাকে যে কাজ করতে হবে, এখান থেকে দেখেন create a new adjustment layer রয়েছে, এখানে ক্লিক করবেন, এখান থেকে কালার ফিলে ক্লিক করবেন। কালার ফিলে ক্লিক করার পরে এখানে এরকম একটা অপশন আসবে, এখান থেকে আপনি যে কোনো কালার নিয়ে কাজ করতে, ধর আমি এই কালারটা দিলাম, দিয়ে যদি ওকেতে ক্লিক করি, এখানে ওকেতে ক্লিক করলাম, দেন এগুলোকে সব আমি এই কালারটাকে এখান থেকে মাল্টিপল দিতে পারি, নর্মাল দেওয়া আছে, এখান থেকে মাল্টিপল দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি জাস্ট কালারটাকে এখান থেকে পরিবর্তন করে দিলে আপনার ডিজাইনটার মধ্যে কিন্তু কালারটা পরিবর্তন হয়ে যাবে। এখানে ক্লিক করলে এই যে কালারটা পরিবর্তন হয়ে যাবে পুরো লেআউটের মধ্যে, যে কালারটা পছন্দ সেই কালারটা দিতে পারেন। পাশাপাশি এখান থেকে আর মুডগুলো একটু চেঞ্জ করে দেখবেন, কালার ব্রান্ড দিলে কেমন আসে, বা এখান থেকে সরাসরি এই যে কালার নামে একটা অপশন দেওয়া আছে আমাদের নিচের দিকে আসলে পাবেন, এই যে কালার, কালারে ক্লিক করবেন, দেন এখান থেকে জাস্ট কালারটা ক্লিক চেঞ্জ করে দিবেন, যে কালারের ধরনের যে ধরনের কালার নিতে চাচ্ছেন সেই ধরনের কালার এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন পুরো ডিজাইনটার মধ্যে। ওকে, তো এইভাবে মূলত এটা আপনি এডিট করে ইজিলি ব্যবহার করতে পারবেন। যখন এডিট করে আপনার কমপ্লিট হয়ে যাবে তখন আপনি কি করবেন, আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি, আমি নর্মালি এটাই রাখতেছি। আপনি চলে যাবেন ফাইলে, ফাইল থেকে চলে যাবেন আপনি এখান থেকে এক্সপোর্ট অ্যাজ, তারপর এখান থেকে জেপিজিতে সেভ করবেন, মানে এটাতে আপনাকে ইমেজ আকারে সেভ করতে হবে, জেপিজিতে ক্লিক করবেন। জেপিজিতে ক্লিক করার পর এখান থেকে কোয়ালিটি হাই করে দিবেন, দিয়ে সেভে ক্লিক করবেন। তো এটা আমাদের সেভ হয়ে গেছে। আমি যদি এটা ওপেন করি, এই যে ইমেজটা সেভ হয়ে গেছে। আমি যদি ডাবল ক্লিক করে ওপেন করি, এই যে দেখবেন হাই কোয়ালিটি একটা ইমেজ কিন্তু আমি এখানে সেভ করে নিতে পারলাম। তো ইজিলি কিন্তু একটা প্রসেস আমি আপনাদেরকে দেখা দিলাম। যারা ফোনে ইউজ করবেন তারা যেন ফটোশপের ফাইলগুলো ব্যবহার করতে পারেন এবং কিভাবে ব্যবহার করবেন সবগুলো প্রসেসটা দেখা দিলাম। তারপরে যদি আপনাদের বুঝতে কোনো জায়গায় কোনো ধরনের সমস্যা হয়ে থাকে বা ফেস করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই বিষয়গুলো আপনাদের আরও ক্লিয়ার করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।